আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। বন্ধুরা, আপনি কি জানেন আল্লাহ তাআলা যাদের জন্য জাহান্নাম হারাম করে দিয়েছেন? যদি না জেনে থাকেন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বান্দার আমলেই তার জান্নাত ও জাহান্নামের কারণ। নিজ আমলগুলো মানুষ যেমন জান্নাতি হতে পারে, তেমনি কর্মদোষে হতে পারেন জাহান্নামী। হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বান্দা আন্তরিকতার সঙ্গে এ সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তার জন্য আল্লাহ তাআলা জাহান্নাম হারাম করে দিবেন। অন্য হাদিসে আছে, আল্লাহর পথে যে বান্দার দুপা ধুলায় মলিন হয় তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে এমন হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি জোহরের ফরজের আগে চার রাকাত নামাজ পড়ে, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে মুমিন বান্দার দু চোখ থেকে আল্লাহর ভয়ে পানি বের হয়, যদি তা মাছির মাথার পরিমাণও হয় এবং তা চেহারা বেয়ে পড়ে, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি তার অসুস্থতার সময় কালিমা পাঠ করবে তার জন্য জাহান্নাম হারাম করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি সহজ, সরল, নম্র, ভদ্র ও বিনয়ী হয়, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের এই হাদিসগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।